আলাইকুম। এখানে দুই জোড়া রানিং পেয়ার আছে, ডিম বাচ্চা গ্যারান্টি। যারা ভালো মানের কবুতর কালেকশন করতে চান বা রেস করবেন এদের বাচ্চা কাচ্চা দিয়ে, তো তাদের জন্য মূলত এই কবুতরগুলা। অযথা কেউ বিরক্ত করবেন না। আর যাদের ভালো বাজেট আছে তারাই শুধু যোগাযোগ করবেন। তো কবুতর কালেকশন করতে আমরা কম বেশ সবাই জানি খুব কষ্ট। ভালো জিনিস সবাই আবার দেখা যায় মিলাইতে পারে না। টাকা আছে আপনি ভালো জিনিস, ভালো জিনিসের কবুতর আপনি মিলাইতে পারবেন না। তো এই কবুতরগুলা অত্যন্ত খুব কোয়ালিটিফুল। তো আমি প্রতি সপ্তাহে একটা ভিডিও দেই আমার চ্যানেলে মেহেদি পিজন। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ মেহেদি পিজন এটা ফলো করবেন, আর প্রোফাইল পেজ হচ্ছে মেহেদি হাসান। তো তিনোটাই আপনারা ফলো দিয়ে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পাইতে হলে। তো কোনটার সাথে কোনটা জোড়া আমি বলে দিই, যে টাইগার গ্রিজেল আর ব্ল্যাক পাইট, এই যে ব্ল্যাক পাইট এটা হইছে, এটা হচ্ছে জোড়া। আর এই যে রেড চেকার নরের ব্লাড লাইন হচ্ছে পাইথন। এই যে মাদি, এই যে মাদির সাইড কিছুটা কিটেল আছে, এই যে দেখেন কিটেল আর জেনসন। আর এই মাদি হচ্ছে ক্যাভেন্ডিশ, আর নর হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ব্লাড লাইন। এই যে কবুতরগুলা দেখেন। তো যাদের পছন্দ হবে সরাসরি যোগাযোগ করবেন। মেহেদি পিজন লফট সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল হবে। এই যে কবুতরগুলা দেখাই, দেখেন কবুতরগুলা সুস্থ, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়াটা পসিবল হবে। তো যাদের পছন্দ হবে সরাসরি যোগাযোগ করবেন মেহেদি পিজন লফট। এই যে কবুতরগুলো আমি আপনাদেরকে দেখাই, ডাউন শেপের বিগ সাইজ। এই যে কবুতরগুলো এক কথা অসাধারণ। তো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল হবে। আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।